কি গো, তুমি এখন বসে আছো? তুমি জানো না আজকে বিদেশ থেকে জামাই আর মেয়ে আসবে?
হ্যাঁ, আজকে তো আমার মেয়ে আর জামাই আসার কথা, আমি তো ভুলেই গেছি। ওরা কত দূরে আসছে? ওদেরকে ফোন করেছিলে?
হ্যাঁ, ফোন করেছিলাম, ওরা বললে রাস্তায় আসছে, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
কি বলছো, এখনই চলে আসবে? আর তুমি আমাকে এখনই বলছো? বাড়িতে যে বাজার টাজার কিছুই করা নাই, এলে খেতে কি দিব?
কি আমি তোমাকে বলিনি? আমি তো তোমাকে সকালে বললাম, আর তুমি এখন আমাকে দোষ দিছো।
ঠিক আছে, আমি এখনই বাজার করে আনছি।
নাও নাও। কি রে মা, চলে এলি বিদেশ থেকে? বিদেশের মতো হয়ে গেছি।
আরে মা, বিদেশে এরকমই, ওখানকার সব আলাদা, এখানকার মতন নয়।
হ্যাঁ, ও ঠিক বলছে, বিদেশে সবাই ওরকমই চলে।
তুমি আবার কি করে চলে? তুমি বিদেশে গিয়েছিলা?
না যাইনি, তবে টিভিতে দেখেছি।
ওগো তাই বলো।
কি গো, আব্বাকে সালাম দাও।
আসসালামু আলাইকুম ড্যাডি। কি গো, তোমাকে জামাই আব্বা বলে না দাদি বললো কেন?
আমিও তো তাই ভাবছি। কি রে মা, জামাই আমাকে দাদি বলছে কেন?
না গো আব্বা, তোমাকে দাদি বলেনি, তোমাকে ইংরেজি আব্বা বলছে।
কিন্তু মা, জামাই যে বোম্বাইয়ে থাকে, বোম্বাইয়ে তো সবাই হিন্দি ভাষা বলে।
হ্যাঁ, এখানে হিন্দি বলে, কিন্তু মা বাপকে মম ড্যাড বলে।
আচ্ছা মা, জামাই বাংলা বলতে পারে না?
আব্বা বাংলা বলতে পারে না, কিন্তু বসতে পারে।
ও তাই। আচ্ছা জামাই বাবা ভালো আছো?
हाँ ससुर अब्बा, हम एकदम अच्छा है। আপনারা সব कैसा है?
হ্যাঁ ভালো আছি বাবা।
ससुर अब्बा, आपका तो सब बाल पक गया।
মুসলিম কত জামাইটা। আচ্ছা, তাহলে দেখতে পেলো কি করি?
তো জামাই তোমাকে এভাবে কথা বললো?
আরে মা, তোমরা যা ভাবছো তা নয়, এটা চুলকে বার করি। আব্বা চুলগুলো পেকে গেছে, তাই আব্বাকে ওই কথা বললো।
ও তাই, তাহলে আমি ভুল ভেবেছি।
ও তাই, আমি তো মনে হচ্ছে জামাই আমার সব দেখে নিলে।
কি গো, যাও তুমি বাজার করে নিয়ে আসো।
কি গো মা, আব্বা কি আনতে যাবে?
এই তো মা, আমি বাজার থেকে মাছ মাংস কিনে আনতে যাবো।
আব্বা, তোমার জামাই তো মাছ মাংস খায় না।
মা, তাহলে জামাই কি খায়?
আব্বা, তোমার জামাই বিরিয়ানি, ফ্রাইড রাইস এইসব খায়।
কি গো, তুমি বিরিয়ানি রান্না করতে পারবা?
না মা, আমি এসব তৈরি করতে পারবো না, আমি তো এসবের নামই শুনিনি।
আমি তৈরি করবো মা। আব্বা, তুমি বিরিয়ানি মশলাগুলো এনে দাও।
ঠিক আছে মা, আমি বাজার করে নিয়ে আসছি।
চলো ঘরে চল।
2 কেজি বিরিয়ানির চাল আর বিরিয়ানির মশলা দাও।
ঘিউ ঘিউ লাগে লাগে বুঝলা, লিবা
দাও।
দাও তাহলে।
ক টাকা হলো?
350 টাকা।
হ্যাঁ, 350।
হাতে চলে চলে বিরিয়ানির চাল।
ও পয়সা লাও, এত মাংস আছে, মশলা আছে, আর এত মাংস আছে। আনিশা, তুই কি করছিস? ভালো আছিস? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। ওই পাড়ার মুনিরার মেয়ে বিদেশ থেকে বিয়ে করে এনেছে, চলো দেখে আসি।
আচ্ছা তাই চলো।
মুনিরা, কি করছিস? এই যে আমি ঝাঁপ দিছি। শুনলাম তোর নাকি বিদেশ থেকে জামাই এসেছে। ওই জামাই দেখতে এলাম। কই জামাই তোর?
হয়তো ঘরে আছে, দেখে দিচ্ছি।
কই গো জামাই, তোমার খালারা দেখা হচ্ছে এসছে, বেরিয়ে এসো।
আসসালামু আলাইকুম আন্টি।
জামাই কি বললে? ও রে মনিরা, তো জামাই আমাদেরকে খানকি বললো।
না রে, তোদেরকে খানকি বলিনি, ইংরেজিতে আনতে বলেছি।
যাক বুবু, তুই জামাই ভালো পেয়েছিস।
জামাই ভালো হবে না, বিদেশি জামাই বলে কথা।
আচ্ছা তুমি কাজ করো, আমাদের বাড়িতে অনেক কাজ আছে।
এবার আবহাওয়া যা খারাপ, পানি টানি হয় না। হ্যাঁ রে, তুই ঠিকই বলছিস, এবার আবহাওয়া খুব খারাপ।
কিরে, তোরা বসে বসে কি হচ্ছিস?
বললাম নাকি তোর জামাই বিদেশ থেকে বাড়ি এসছে?
হ্যাঁ
ওই আসছে, ওইটা তো জামাই লয়।
হ্যাঁ তাই তো। হ্যাঁ বাবা, তুমি এখানে কি করতে আসছো?
এ হাওয়া খেতে এলাম।
এরা আমার বন্ধু।
তোর আব্বা আপকে তারা আপকা বন্ধু বাল পাক গয়া।
তোর জামাই আমাকে গাল দিল।
না না, ওরা গাল দেয়নি, ওরা বিদেশ থেকে চুলকে বাল বলে।
ও তাহলে তাই, তাহলে আমরাই ভুল বুঝেছি।
যাই জামাই বাপ, বাড়ি যাও।
তুমি এখানে কি ব্যাপার?
এই তো আমার এইটুকুনি বাড়ি।
কি ব্যাপার, ওটা আবু নাসিমের জামাই লয়? আবু নাসিমের জামাই বাংলা কথা বলতে পারছে। তুমি তো বাইরে রিক্সা চালাও, এখানে কি করছো তুমি?
এখন আমি বলতে পারবো না, এখন আমি বাড়ি যাই।
কি ব্যাপার, ওই ছেলেটা বাংলা বলছে, ও তো হিন্দি ভাষা বলে।
ওটা এই গ্রামেরই, ওটা আমার সাথে বিদেশে রিক্সা চালায়।
তাহলে কি ও বিদেশি নয়? যাই আমি আবু নাসিমকে বলি। ও আবু নাসিমকে ভুলে গিয়া, ওর জামাই বিদেশি লয়। তুই যে বললি তুই জামাই নাকি বিদেশি?
না রে, আমার জামাই বিদেশি, হিন্দিতে কথা বলে।
ও কোনো বিদেশি ছেলে নয়, ও জাকিরের সঙ্গে বিদেশে রিক্সা চালায়।
তো আমার সাথে বিদেশে রিক্সা চালায়।
ঠিক আছে, দেখছি, আমি বাড়ি যাই। আর ভাল লাগে না রোজ একই খাবার খেতে, আর আমি হিন্দি ভাষায় কথা বলতে পারছি না।
তোমাকে যেভাবে বলেছে সেভাবেই চলো। আব্বা যদি জানতে পারে তুমি বড় লোকের ছেলে না, দেশে রিক্সা চালাও, তাহলে বাড়ি থেকে এক্ষুনি বার করে দেবে। কেন যে আব্বাকে মিথ্যা কথা বলেছিলাম। আগে যদি জানতাম তুমি রিক্সাওয়ালা, তাহলে আজ আর নাটক করতে হতো।
দেখি আজ জামাইয়ের ব্যবস্থা করছি। জানো, রিক্সাতে বাড়ি আসতে 30 টাকা ভাড়া নিলে। হ্যাঁ তো আব্বা, हमारा उधर 10 रुपया लेता है। তুমি জানো কি এরি? তুমি রিক্সা চালাও নাকি?
Oh no! আমি রিক্সা চালাই।
জানো, তোমার জামাই কোনো বড় লোক নয়, তোমার জামাই কোনো বিদেশি নয়, তোমার জামাই বিদেশে রিক্সা চালায়।
তোর আব্বা যা বলে তা সব সত্যি? হ্যাঁ মা, আব্বা যা বলছে সব সত্যি।
তো সব ছেলে রিক্সাওয়ালাকে বিয়ে করলি, আমাদের সম্মান যা ভাবলি না?
হ্যাঁ মা, আমি বড় লোক দেখে প্রেম করেছিলাম, পরে দেখি রিক্সাওয়ালা। মেনে নেবে না বলে আমরা এই নাটকটা করেছি। হ্যাঁ।